নমো করতে হবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পরে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো এই জায়গাটা তোমরা অনেকেই চেনো। এই জায়গাটা যারা আমার আগে ব্লগ দেখেছো, তো এটা আমার গ্রামের বাড়ি, দেশের বাড়ি বা আমাদের হচ্ছে আদি বাড়ি যেটা বলতে পারো। তো সেখানেই আমরা চলে এসেছি। আর দেখে বুঝতেই পারছো কিছু একটা অনুষ্ঠান আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অলরেডি তোমরা কিছুটা দেখে বুঝেই গেছো যে কী আছে। তো যেটা আছে সেটা তোমাদের জানিয়ে দিই। তো আমার হচ্ছে আজকে দাদার হচ্ছে বৌভাত। এই বংশে হচ্ছে যে যতগুলো ছেলে আছে তার মধ্যে ফার্স্ট হচ্ছে আমাদের এই মেজদার হচ্ছে বিয়ে হচ্ছে এই বাড়ি থেকে। তো আজকে আমাদের কাছে খুবই একটা আনন্দের দিন। তো বিয়েটা হয়ে গিয়েছে আর আজকে হচ্ছে বৌভাত। আর বিয়ের দিন তো আমি অ্যাটেন্ড করতে পারিনি, কারণ অনেকটা দূর ছিল বউয়ের বাড়ি বলে অ্যাটেন্ড করতে পারিনি। তাই জন্য বৌভাতে তড়িঘড়ি করে আমরা সবাই কিন্তু চলে এসেছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তোমাদের দেখিয়ে দিই কেমন কি তোড়জোড় চলছে আর কেমন কি সব মানে সাজানো টাজানো হয়েছে আর কি। তো দেখো এই হচ্ছে আমার দাদা, আমাদের হচ্ছে মেজদা, আমার মেজদা হয় এটা। তো এই দাদারই হচ্ছে বিয়ে হয়ে গেছে আর আজকে হচ্ছে বউ ভাত।
মিষ্টি মুখ করে ধরো।
সিরিয়াসলি ছোটবেলায় সবার আগে গয়না ওকে আমি দিয়ে দিতাম। এটা আমার গার্লফ্রেন্ড বলো, বোন বলে সব।
সাজুগুজুর পার্টনার, সাজুগুজুর পার্টনার।
ঠাকুর না সব কিছু।
আমরা খাওয়ার জন্য আনছি, আমরা এখনই সবাই গায়ে ফেলবো। যে আমার নি কন সেদিকে ফেরত আনবো।
এখন আমরা খাবো না, এদিকে বসে খাবো তো।
সিরিয়াসলি ও ছোটবেলায় তুমি কাউকে।
এই বাড়ি থেকে সব মেয়েদের বিয়ে হয়েছে, কিন্তু এখনও কোনো ছেলের বিয়ে হয়নি। এই বাড়ি থেকে আমার দিদির বিয়ে হয়েছে, তার আগে বড়দির বিয়ে হয়েছে। তো আমার বিয়েটা তো এখান থেকে হয়নি, তো এখানে যেহেতু থাকতাম না সেই জন্য এখান থেকে হয়নি। তো যাই হোক, এই বাড়িতে ফার্স্ট হচ্ছে যে কোনো ছেলের বিয়ে হচ্ছে। আর এত বেশি আমরা সবাই মানে এক্সাইটেড ছিলাম যে অফিস থেকে তড়িঘড়ি করে ছুটি নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর বাবা মা তো আগেই চলে এসেছে, যেহেতু প্রচুর কাজ আছে, প্রচুর দায়িত্ব, আর ওই জন্যই কিন্তু আমি বাড়িতে ছিলাম আগের দিন। আর আজকে বৌভাতের দিনে আমরা চলে এসেছি। বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি, মানে চাইলে করতে পারতাম, আমার ছুটিই ছিল সেদিনকে, হলিডে ছিল একটা, কিন্তু তারপরেও যেহেতু মাঝখানের দিনটা আমাকে অফিস অ্যাটেন্ড করতে হতো সেই জন্য আমি কিন্তু আর যেতে পারিনি, কারণ বউয়ের বাড়ি অনেকটাই দূর ছিল, আমি ওখান থেকে অফিস ধরতে পারতাম না, আসতে পারতাম না, ওই জন্য। তো যাই হোক, এখানে তো মোটামুটি সকালের ব্রেকফাস্টটা চলছে। এবার বিয়েবাড়িতে সকালবেলা কোনো লুচি তরকারি করা হয়নি, এমনি ভাত টাত করা হয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল। সকালবেলা অয়েলি ফুড খেলে একটা সন্ধ্যাবেলায় সবার একটু অসুবিধা হতে পারে, তেমনি ভাত হয়েছিল। তো দেখতেই পেয়েছো আমাদের নতুন বৌদিকে। তো বৌদি হচ্ছে ছোটো, মানে আমার থেকে বয়সে ছোটো।
তো খুব মিষ্টি, তো দেখতেই পেলে। আর এদিকে কিন্তু আমরা চলে এসেছি বৌদির জন্য কয়েকটা জিনিস কিনতে, আজ যেগুলো বউ ভাতে লাগবে সেই সঙ্গে আমরাও কিছু কিনে নেবো, সেই জন্য দেখো আমাদের হেলেঞ্চা বাজারে যে দোকান রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি। আর এরপরে আমরা চলে এসেছিলাম হাবিবে, কারণ হাবিবে হচ্ছে এই যে জামাইবাবু রয়েছে ওনার থেকে টাকা নেওয়ার ছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। উনি বলছিল যে এখান থেকে কিছু একটা করে নিতে, কিন্তু কী আর করতাম, অনেক কাজ ছিল সেই জন্য আর কিছু করা হয়নি। আর এদিকে হচ্ছে আমার পিসির ছেলে মানে আমার দাদা, সেও হচ্ছে একেবারে দাদা বিয়ে উপলক্ষে মানে হেয়ার কালার করাচ্ছিল। দেখো এই যে আমার দাদা বসে রয়েছে, তো ও হেয়ার কালার করাচ্ছিলো এখানে। তো মোটামুটি যেহেতু বাড়িতে এরকম ফার্স্ট ছেলের বিয়ে, সবাই বিরাট এক্সাইটেড ছিল, কারণ বাড়িতে এরকম অনুষ্ঠান তো প্রথমবার হচ্ছে সেই জন্য। তো এরপরে আমরা হচ্ছে ফুল কিনে নিলাম ফুলের দোকান থেকে, বউয়ের জন্য ফুল কিনে নিলাম। আরও কিছু বাকি আছে সেগুলো পরে এসে আবার নেওয়া হবে। তারপরে এলাম এখানে আমার বুনু হচ্ছে একটা ব্লাউজ কিনবে, সেই জন্য এই দোকানটাতে প্রচুর ব্লাউজের কালেকশান আছে। এটা গ্রাম হলে হবে কি, এখানে এত ভালো ভালো দোকান আছে আর এত ভালো ভালো কালেকশান, কিন্তু সব রিজনেবল প্রাইসে। আর এই দেখো নতুন বউকে সিঁদুর পরাতে গিয়ে আমার পুরো হাতটা লাল হয়ে গিয়েছে। আর এরপরে চলে এসেছি বাড়িতে কেনাকাটা কমপ্লিট করে। আর এখানে কিন্তু ভাত কাপড়ের থালা হচ্ছে রেডি করে দেওয়া হয়ে গিয়েছে। এদিকে দেখো শাড়ি, আলতা সিঁদুর সব হচ্ছে রাখা হয়ে গেছে। আলতা সিঁদুরগুলো আমরাই কিনে আনলাম একটু আগে বাজার থেকে।
ফটো না, ভিডিও বানাচ্ছি। আরে ছবি তুলছি না, আমি ব্লগ বানাচ্ছি। ছবি তোল কেউ একটা, এটা আমার ব্লগ হচ্ছে। না ভালো ছবি আছে না, নাইটি পরে আইছে ভাত কাপড়।
আমি একসাথে দাঁড়াই।
আরে মুখ সোজা করো, একটু মুখ একটু হাসি হাসি করো। এই যে একটু মুখ হাসি হাসি করো, এরকম এই দুঃখ দুঃখ ভিউজ হলে ভালো হবে না। আর লোকজন জিজ্ঞেস করবে বাড়ির বউ এরকম কাঁদছে কেন।
তার হাতে কি ওটা? ওটা কি?
চাবি, চাবি।
চাবিটা আবার হাতে রাখে কেউ?
হ্যাঁ শাক বাজাও, শাক বাজাও। নমো করতে হবে তো, আমি করিনি।
বাজুক।
ফোন ফোন কোনো কথা নেই।
ওইটা বৌমা দেবে তোরে। তুমি মনে মনে বলো, আমি যতদিন জীবিত থেকে এই অন্ন ভাত যেন আমার সামনে প্রসাদ যেন দিতে পারি, ঠাকুরের প্রসাদ যেন দেবতাকে আমি গ্রহণ করাতে পারি। এ কিন্তু তোমার দেবতা, জানো? তুই ওইটা বৌমা খাবে, তুই এইটা খাবি, আর তুই এইটা খাবি, তারপরে একসাথে ওইটা বৌমা একটু খাবে, তারপরে একসাথে খাবি।
কোনটা করবো? ওইটা।
ওই গেছে।
একসাথে ওই থালায় বসো, একসাথে একটা নিয়ে নিয়ে খাই।
এইটা একটু খাই না।
হুম।
ভিতরে ভিতরে তো, ভিতরে বসে দা, ভিতরে দাও। এখানে অনেক লোক ঘরে দিয়ে দাও।
এই মাসের কাপড় ধোয়ার ব্যবস্থা করো।
এটা বল না, বুঝতে পারছো?
এখন আমাকে এখন
আশীর্বাদ করে তোরা সুখী হ, ভালো থাকবি, আমরা সবসময় তাই চাই।
বরকে কোথাও একসঙ্গে করে।
যে দুজনের মধ্যে আমরা
মানিক তো তোমার শামুকের মালা। ওই বাবার বলে
এখন খা, দিন ভরে খা, গল্প কর।
এই দাঁড়াও, গ্লাস দুটো দিয়ে যাই।
গ্লাস একটা বোতল দাও জলের।
ওই যে গ্লাস দেওয়া আছে, জল ভর্তি গ্লাস, ওই যে ফ্রিজের পাশে রাখা, দাও।
এই ভাত কিন্তু একটাও নষ্ট হয় না জানো।
আরে এই মধ্যে খেয়ে নি।
না না না, ওই দুই থালার ভাত, বেশি ভাত দেওয়া হয়নি।
তো দেখতেই পেলে কীরকমভাবে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হলো। তেমন কোনো আর কি আনুষ্ঠানিক কিছু নয়, জাস্ট বড় মা এলো আর দুজনকে হচ্ছে আশীর্বাদ করলো, অনেক কিছু বলতে টলতে বললো, আর তারপরে হয়ে গেল আর কি। তেমন কোনো হচ্ছে আলাদাভাবে বিশেষ কোনো নিয়ম টিয়ম নেই। আর বড় মা যেহেতু বাড়ির সব মহিলাদের মধ্যে বড়, তাই বড় মা চলে এসেছিলো মানে আশীর্বাদ করতে, তো বড় মাই সবটাই করছিল। আর এদিকে দেখো মাটন হচ্ছে কাটা চলছে, আর এখানে এই দেখো পিস করছে, ওখানে ছাড়াচ্ছে আর একটা, এটা আগেরটা হচ্ছে পিস করছে। তো বাবা ছিল ইন্সপেকশানে, কিন্তু বাবা হচ্ছে অন্য কাজে গেছে বলে আমি একটু এসে দাঁড়ালাম। তার আগে হচ্ছে আমার মানে জিজু, সবথেকে বড় জিজু মানে আমার বড়দির হাজব্যান্ড, উনিও দাঁড়িয়েছিল। তো উনি যেহেতু বাড়ির জামাই, ওনাকে কি আর অত কাজ করানো যায়, তাই জন্য আমি আসলাম আর কি দেখার জন্য যে কেমন কি হচ্ছে আর কেমন কি পিস হবে, সেগুলোও বলে দিতে হচ্ছিলো সব ঠিকঠাক করছে কি না। তো এগুলো একটু দেখে দেখে নেওয়াই ভালো, যেহেতু অনুষ্ঠান বাড়ির ব্যাপার। আর মাটনটা বেশ ভালোই ছিল আর খেতেও অনেক বেশি ভালো ছিল, সেটা তো নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
না, ও আসবে না, ছুটি নেই তো। আগেও বলেছিল ছুটির জন্য, তখনও দেয়নি, আর এখন তো দিনের দিন বললে তো আরোই হবে না।
আর এখানে যাওয়ার পর যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে যায়নি, তাই সবাই জিজ্ঞেস করছিলো যে ও কোথায় আছে, যেহেতু ওখানে বাড়ির জামাই কেউ আসেনি কেন, সবাই প্রচণ্ড পরিমাণে জিজ্ঞেস করছিলো যে ও কোথায় গেল, আসেনি কেন।
তো ভীষণ সবাই মানে মিস করছিলো। তো সবাইকে উত্তর দিতে দিতে আমি মানে জাস্ট পাগলা হয়ে যাচ্ছিলাম যে কেন আসেনি। তারপরে আবার বাড়ির সবাই মিলে প্রচুর গল্প করছিলাম, যেহেতু একটা যে কোনো বিয়েবাড়ি মানে সবাই আসে। আর ওটা হচ্ছে আমার বড়দি, তোমাদেরকে কখনো হয়তো দেখানো হয়নি ওকে, ছোটদিকে তো দেখেইছো, তাই বড়দিকে দেখালাম। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, ও হচ্ছে ক্লাস 10-এ পড়ে আর ও বিরাট এক্সপার্ট। ও হচ্ছে ওর বাবা স্কুটিটা নিয়েছে, দিয়ে বললো চলো মাসি আমরা সবাই মিলে ঘুরে আসি। তো আমি, ও আর মিমি তিনজনে মিলে কিন্তু যাবো এখন ঘুরতে স্কুটি করে। আর এদিকে দেখো গেটের মোটামুটি সাজসজ্জার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তবে মাঝখানে বৃষ্টি হয়ে কিন্তু একটু অসুবিধা হয়েছে, কারণ এই উঠোনগুলো একটু পিছলা টাইপের হয়, তো একটু পিছলা পিছলা হয়ে গেছে। তো আশা করা যাক বাকি ওয়েদারটা ভালো হয়তো থাকবে, এরকম একটা আশা করছি। আর এই তো আমরা দেখো এবার স্কুটি নিয়ে হচ্ছে বেরিয়ে পড়েছি। ও খুব ভালো স্কুটি চালায়, আর এখন আমার এত বয়স হয় আমি চালাতে পারি না, কি একটা অবস্থা। মানে শেখার বা কোনো কিছু পারদর্শিতার কোনো এজ হয় না, কত ছোটো তাও সব কিছু ঠিকঠাক পারে, শুধু আমি কিছু পারি না, ঢ্যাঁড়স। যাই হোক, তো এরপরে দেখো আমরা হচ্ছে অনেক দূরের রাস্তায় চলে এসেছি। বেসিক্যালি যেদিকটা আমরা ভোট দিতে আসি সেদিকটায় এসেছিলাম আর কি ঘুরতে। তার এদিকের রাস্তাগুলো খুবই সুন্দর আর জায়গাগুলো এত এত সুন্দর, কী বলবো। এখানে গেলে আমার এত ভালো লাগে, আর একদম ফ্রেশ এয়ার আর চারিদিকে সবুজ সবুজ, এগুলো দেখতে মানে ভীষণই ভালো লাগে। আর এখন সব পটল হয়ে আছে, আমি তোমাদের বললাম না পটলের ক্ষেতে প্রচুর পটল হয়েছিল। আর এগুলো হচ্ছে পাট ক্ষেত। আর এদিকে দেখো আমাদের মোটামুটি অনেকটা ঘোরা হয়ে গেছে। আমি বললাম এবার বাড়ি যাওয়া যাক, কারণ কি আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যের জন্য রেডি হতে হবে। তো সেই জন্যই একটা দিনের মধ্যে অনেক অনুষ্ঠান, তো হাঁপিয়ে গেলে হবে না। তো এই দেখো আমরা এই জায়গাটায় এসেছিলাম। এই জায়গাটা দেখো এইদিকে হচ্ছে তোমাদের আমি বলছিলাম এটা হচ্ছে পটল ক্ষেত। আমার এই দাদার বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তো এই জন্য আমরা সবাই জানতাম না কি, আগে থেকে প্রস্তুত ছিলাম না। হঠাৎ করেই আর কি ঠিক হলো, মানে মেয়ে দেখা হলো, পছন্দ হয়ে গেল, আর বিয়ের ডেটও ফাইনাল করে দেওয়া হলো, এরকম একটা ব্যাপার। কারণ দাদা এখানে থাকে না, দাদা রাজস্থানে থাকে, ওখান থেকে এসেছিলো। এই সময় আর কি ওর মেয়ে পছন্দ হয়ে গেল বলে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে খুব অল্প দিনের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে আর কি। তো সেই জন্য আমরা তো ফার্স্ট থেকে কেউ প্রিপারেশন নিইনি, মানে যে যেখান থেকে পেরেছি মানে ছুটি নিয়ে আর কি আমরা চলে এসেছি বিয়েবাড়ি অ্যাটেন্ড করার জন্য, কারণ বাড়ির ফার্স্ট বিয়ে থাকতে তো হবেই, মানে ছেলের বিয়ে আর কি বলতে গেলে। তো যাই হোক, মানে দিনটা তো খুবই আনন্দে কেটেছে, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর নেক্সট পার্টে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।